গরুর কলিজা ভুনা আমি একদমই পছন্দ করি না, সত্যি বলছি। কিন্তু ওই যে আমার মা এমন ভাবে কোনো কিছু রান্না করে দিবে, খাবো না বললেও পাপ হবে। মাশাআল্লাহ, কালারটা দেখেন না, এত সুন্দর কলিজা ভুনা এমনি এমনি রান্না করা যায় না। কলিজার পিসটার মধ্যে ফুটন্ত গরম পানি ছেড়ে দিল, তারপর পানিটা ফালাই দিয়ে উপরের চামড়াটা ছিলে নিতে হবে না। জানি জানি এই পরিষ্কার করা আপনারা সবাই জানেন, পরিষ্কার না করে কি কেউ রান্না করে নাকি? তারপরও দেখাই দিচ্ছি, সামনে আরো প্রসেসিং আছে। এই যে পাতলা চামড়াটা ফালাই দিল, এবার এই পিসটাকে আর ভালো মতো সেদ্ধ করতে হবে। ফুটন্ত গরম পানির মধ্যে এই পিসটাকে ছেড়ে দিল, সাথে দিয়ে দিল কতগুলো লেবুর চাপ। হাতে ধরে 5 মিনিট সেদ্ধ করে নেবেন, তাইলেই হবে। আমি ভাই গন্ধই সহ্য করতে পারি না কলিজা রান্না করার সময়, কিন্তু ওই লেবুর পিসগুলো দেওয়ার কারণে অনেকটা গন্ধ কেটে যাবে। আর এবার এই পিসটাকে ছেঁকে তুলে নিয়ে কতক্ষণ একটু ঠান্ডা করে একদম ছোট ছোট পিস করে কেটে নিল। কলিজার পিসগুলো বড় বড় করে কাটলে একদমই ভালো লাগে না, তাই আমি বলি যত ছোট করা সম্ভব তত ছোট করে কাটলেই কিন্তু ভালো হয়। এবার কলিজা কাটাকাটি শেষ করে নিয়ে রান্না বাড়াটা শুরু করে দিছে আম্মু। এর মধ্যে তেল নিয়ে নিল, তার মধ্যে দিয়ে দিচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর আস্ত গরম মশলা, মানে দারচিনি, এলাচি, তেজপাতা এই আর কি। তারপর একটু ভেজে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিল আদা রসুন বাটা 2 চামচ আর স্বাদ মতো লবণ। এই কয়েকটা উপকরণ দিয়ে আগে একটু নেড়ে চেড়ে নিল, আর তারপর সব গুঁড়া মশলা এক এক করে দিয়ে দিতেছে। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, যা হাতের কাছে পাইছে সবই দিয়ে দিল। জিরা গুঁড়াটা একটু পরে মনে পড়ায় জিরা গুঁড়া পরে অ্যাড করা হয়েছিল। আর তারপর মশলাটা ভালো মতো একটু কষাই নিয়ে তার মধ্যে দিয়ে দিল আমাদের কলিজার পিসগুলো। এখন আর কি মশলা সমেত কলিজাগুলোকে খুব ভালো মতো মাখায় টাখায় রান্না করার জন্য রেখে দিতে হবে ঢাকা দিয়ে। ম্যাক্সিমাম জায়গায় গিয়ে আমি কলিজা ভুনা মুখেই তুলতে পারি না, অনেকের কলিজা ভুনা তো সবুজ সবুজ হয়ে যায়, কেন হয় আমি জানি না। আমার আম্মু তো বলে কলিজার রক্তগুলো পরিষ্কার না করলে এরকম তরকারি সবুজ হয়। আর আমাদের কলিজা ভুনার কালারটা দেখেছেন, মাশাআল্লাহ কি সুন্দর লালচে একটা কালার আসছে। আর এর মধ্যে দিয়ে দিলাম কতগুলো আলু কুচি করে। আমাদের বাসায় ভাই মাংস জাতীয় যে কোনো কিছুর সাথে আলু সবাই অনেক পছন্দ করে, যার জন্য আমার আম্মু আলু এখানেও দিয়ে দিচ্ছে। এখন আলু সহ কলিজা ভুনাটা খুব ভালো মতো রান্না রান্না কিন্তু হয়ে আসছে। আপনি যদি আপনার স্কিনের জন্য এমন কোনো নাইট ক্রিম খুঁজে থাকেন যেটা আপনার স্কিনকে প্রতিনিয়ত হেলদি রাখবে আর আপনার স্কিন ব্যারিয়ার স্ট্রং করবে, পাশাপাশি আপনার স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট করবে, তাহলে Arabian Doll Whitening Night ক্রিমটা শুধুমাত্র আপনার জন্য। ভিটামিন B3 আর নাইসিনামাইড সমৃদ্ধ, কোনো ধরনের সাইড এফেক্ট মুক্ত এই নাইট ক্রিমটা আপনার স্কিনে থাকা যে কোনো পুরনো কঠিন দাগ অথবা মেস্তার দাগটাকেও হালকা করে ফেলবে। আর এই ম্যাজিক্যাল ক্রিমটা আপনারা পেয়ে যাবেন Arabian Beauty BD Facebook page থেকে। ক্রিমের প্যাকেজিংটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, অনেকটাই সেফ মনে হচ্ছে। আর ওনাদের কাছ থেকে এই নাইট ক্রিমটা পারচেস করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের স্কিন রিলেটেড অ্যাডভাইস আর টিপস। এই ক্রিমটা আমার মতোই রাতে ঘুমাতে যাওয়ার আগে খুব ভাসা ভাসা করে অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়বেন, আর সকালবেলা উঠেই খুব ভালো মতো ওয়াশ করে নেবেন আর দেখবেন স্কিনটা কি পরিমাণ গ্লো করছে। পেজের লিঙ্ক দিয়ে দিব ক্যাপশনে। এখন 1 কাপের মতো পানি দিয়ে দিল আম্মু। এই পানিটা কিন্তু থাকবে না, যেহেতু আমরা ভুনা ভুনা করে তরকারি খাইতে পছন্দ করি, যার জন্য আম্মু 1 কাপ পরিমাণ পানি দিছে। আর এই পানিটা এমনিও শুকায় ফেলবে। আর এবার দিয়ে দিল অনেকগুলো করে কাঁচামরিচ, আর তারপর বাসায় বানানো স্পেশাল মাংসের মশলা, যেটা মাংস জাতীয় যে কোনো রান্নায় দিলে স্বাদ দ্বিগুণ করে ফেলে, আমার তো অনেক ভালো লাগে। আর এবার আম্মু ঢাকা দিয়ে রেখে দিল রান্না হওয়ার জন্য। এবার রান্নাটা হইতে দেন, তারপর দেখবেন। আর এবার দেখেন আমাদের কলিজা ভুনাটা কিন্তু একদম রেডি, তেলটা উপরে ভেসে ভেসে উঠতেছে, কতটা যে মজা লাগতেছিল দেখতেই। আমার কলিজা ভুনা এত একটা পছন্দ না, বাট এত সুন্দর একটা স্মেল আসতেছিল, মনে হচ্ছিল অনেক মজা হয়েছে। আর তরকারির কালারটা জাস্ট দেখেন, একদম লালচে লালচে একটা স্পাইসি কালার আসতেছিল, মনে হচ্ছিল এখনই সবটা খেয়ে ফেলি। তারপর আমি আম্মুর কথা শুনে এক প্লেট ভাত নিয়ে বসে পড়লাম। আমারও যদিও অনেক বেশি খিদে পাচ্ছিল। আর তারপর যেই মাখাটা দিয়ে একটা নলা মুখে নিয়ে মানে চিন্তা করতেছিলাম যে ভাই, কলিজা ভুনা তো আমার ফেভারিট খাবার হয়ে গেল, এত মজা হয়েছে। কোনো হোটেল রেস্টুরেন্টে কলিজা ভুনা খাইতে গেলে তো আমার বমি এসে যায়, এত বেমজা হয়। কিন্তু আমার আম্মু এত মজা করে রান্না করতে পারছে, এই রেসিপি ফলো করে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। সাথে আবার নিয়ে নিছি দুইটা কাঁচামরিচ, শুধু একটা নলা মুখে নিব আর কাঁচামরিচ খচ করে কামড় দিব, উফ সেই স্বাদ।